দেখি এক রূপবতী নারী, তার নাম দিলাম আধারি। কারণ
হ্যালো ভিউস, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, সকলকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওতে থাকছে কাফি ভাইকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা।
দেখি এক রূপবতী নারী, তার নাম দিলাম আধারি। কারণ।
সো গাইস, শুরুতেই থাকছে কাফি ভাই। গাইস, আপনারা ইতিমধ্যেই হয়তো জানেন কাফি ভাই বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল এবং তার কিছু খারাপ কাজকর্মের জন্য, মেয়েদের সাথে অশ্লীলতার জন্য। গাইস, আপনারা হয়তো অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় কাফি ভাই একটু আন্দোলন করেছিল এবং সে একটু ভাইরাল হয়েছিল, তার দুই মিলিয়নের মতন পেজে ফলোয়ার হয়ে গিয়েছিল। এবং গাইস, দেখতেই পাচ্ছেন একটি অশ্লীল ছবি কাফি ভাইয়ের ভাইরাল হয়েছে এবং সেটি তার নিজ পেজ থেকেই। অন্যদিকে গাইস, এখানে দেখা যাচ্ছে কাফি ভাই একটি পোস্ট করেছেন যে মধ্যরাতে কারা যেন তার বাসায় আগুন লাগিয়ে দিয়েছে। আমার এটি শুনে খুবই দুঃখ লেগেছে এবং আপনাদের কি মতামত কমেন্ট করুন। চলুন গাইস, এবার আমরা দেখে নেব পাগলা হিরো আলমের একটি অসাধারণ গানের ক্লিপস। ছি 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 ননি ছি, তোমরা সবাই ছি। গানটি আমার ভালো লেগেছে।
সি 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 ননি সি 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 ননি তোরা সি মনকে চিনলি ধনকে চিনলি না, সরি সরি।
থাক বাবা হিরো, তুমি আর গেও না, অনেক সুন্দর গিয়েছো। বাহ, মনকে চিনলি ধনকে, ও সরি ধনকে চিনলি, ও সরি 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 গাইস, আমার আর হচ্ছে না হিরো আলমের মতন। গাইস, এবার থাকছে কবির ভাইয়ের অসাধারণ একটি ফানি ভিডিও এবং এরকম ঘটনা কি ছোটবেলায় কারোর সাথে ঘটেছে নাকি কমেন্ট বক্সে জানাবেন।
রাস্তাঘাটে মানুষ দেখলি টাকা সালাম দিবা আর সম্মান করবা, বুঝেছো?
গাইস, আমার কিন্তু ভিডিওটি দেখে খুবই ভালো লেগেছে এবং কিছুটা ছোটবেলার কথাও মনে পড়ে গেছে। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানান। গাইস, এই যে আরেকটি ছোটবেলার মজাদার ভিডিও, দেখুন তো এটার সাথে কারোর মিল আছে নাকি, চলুন দেখে নেওয়া যাক।
ভাইস্তে কদিনই এক প্যান খুলে দেখ।
প্যান খুলে দেখবো।
গাইস, ভিডিওটি দেখে যদি আপনার একটুও শৈশবের কথা মনে পড়ে তাহলে এই খুশিতে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এবং চলুন দেখে আসা যাক এর পরে কি আছে। গাইস, এই যে দেখুন আরেকটি ভিডিও। এই দুনিয়াতে যাদের দাদি বেঁচে আছে তারা বলে আলহামদুলিল্লাহ, আর যাদের দাদি বেঁচে নেই তারাই বোঝে এর কষ্টটা। চলুন দেখি।
দাদি আমার হেডফোন।
গাইস, আজ ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং ভিডিওতে একটি লাইক দিন। ধন্যবাদ।